আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য জীবন দিয়েছে, আমিও প্রয়োজন মধ্যে এই দেশের জন্য আমি জীবন দিতে চাই, আমি শহীদ হইতে চাই। এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব tarek rahman, আমার দলের ডাইনামিক লিডারশিপ এবং আমরা ফেব্রুয়ারি নির্বাচন মেক শিওর, শুধু আমার সেন্টার না, শুধু আমার কনস্টিটিউয়েন্সি না, আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ধানের শীষের দুর্গ গড়ে উঠবে। আমরা tarek rahman এর নেতৃত্বেই আগামীতে আমরা সরকার গঠন করব ইনশাল্লাহ। এবং tarek rahman বলেছেন, আমাদের নেতা, যে আমরা জাতীয় সরকার গঠন করব। আমাদের নেতা বলেছেন যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করব, আইনের শাসন হবে এবং হেলথ সেক্টর, কৃষি উন্নয়ন এবং নিরক্ষরতা দূরীকরণ, মানে দেশের প্রয়োজনে ন্যাশনালিস্টে আমরা মা বিক্রি করি না, দেশ বিক্রি করি না, এই দেশ রক্ষা করার জন্য। এবং ইয়াং ভোটার গত 15 বছর জনাব tarek rahman নেতৃত্ব দিয়েছেন মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা ইয়াং ভোটাররা তারা জীবনে ভোট দিতে পারে নাই, গত 15 বছর আপনারা ভোট দিতে পারেন নাই। এই জন্য আমরা আমার এলাকা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের পক্ষ থেকে tarek rahman কে আমরা ধন্যবাদ দিতে চাই যে উনার নেতৃত্বে আমরা একটা সফল আন্দোলন হয়েছে। আজকে আমরা প্রবাসীরাও আমরা সেখানে 2.5 কোটি ভোটার হয়েছে এবং প্রবাসী এবং বাংলাদেশি মিলে আমরা এই দেশের বিশেষ করে ভবিষ্যতে যাতে এই যে আজকে ইন্ডিয়ানরা যেভাবে বাংলাদেশের উপরে তাদের পাপের সরকার এবং এটা দেশকে লুট করে, দেশের অর্থনীতি ধ্বংস করে, দেশের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ডিস্ট্রয় করে, এগুলি আবার আমরা পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি।